হাইমচরে চেয়ারম্যান আব্দুর রহমান মিয়াজী ফাউন্ডেশনের আত্মপ্রকাশ ও ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চাঁদপুর জেলার স্বর্ণপদক প্রাপ্ত সাবেক শ্রেষ্ঠ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হাইমচর উপজেলার দুই নং উত্তর আলগি ইউনিয়নের উন্নয়নের পথিকৃত চেয়ারম্যান আব্দুর রহমান মিয়াজির মানবিক ও সামাজিক কাজ অব্যাহত রাখার উদ্দেশ্যে চেয়ারম্যান আব্দুর রহমান মিয়াজী ফাউন্ডেশনের আত্মপ্রকাশ উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ সকালে উপজেলার মহজমপুর গ্রামে চেয়ারম্যান আব্দুর রহমান মিয়াজির প্রতিষ্ঠিত এতিমখানা ও মাদ্রাসা প্রাঙ্গণে ফাউন্ডেশনের সভাপতি ও মরহুম আব্দুর রহমান মিয়াজির একমাত্র পুত্র মোহাম্মদ ইব্রাহিম খলিল শামীমের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রবীণ রাজনীতিবিদ ও সমাজসেবক ইসহাক মেহনতি। হাইমচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও আদর্শ শিশু শিক্ষা নিকেতন স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক মাজহারুল ইসলাম শফিক পাটোয়ারি, হাইমচর প্রেস ক্লাব আহ্বায়ক ফারুকুল ইসলাম, হাইমচর ডিগ্রি কলেজের প্রাক্তন অধ্যক্ষ মোহাম্মদ মনোয়ার হোসেন মোল্লা, গন্ডামারা এবিএস ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুর রহমান হামিদি, বাজাপ্তি রমনী মোহন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মান্নান সিকদার, কাটাখালী হামিদিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শরীফ হোসাইন, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক হারুনুর রশিদ গাজী প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন মাওলানা সিরাজুল ইসলাম, উত্তর আলগি ইউনিয়ন স্বেচ্ছাসেবক সভাপতি মোহাম্মদ মনসুর মিয়াজি, মোহাম্মদ সালাউদ্দিন গাজী, হাইমচর প্রেস ক্লাবের সদস্যবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা সাবেক দুই নং আলগি দুর্গাপুর উত্তর ইউনিয়ন চেয়ারম্যান মরহুম আব্দুর রহমান মিয়াজির তৎকালীন সামাজিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করে বলেন, তিনি ছিলেন একজন আদর্শ ও নির্লোভী চেয়ারম্যান। তার দায়িত্বশীল নেতৃত্বে উপজেলার দুই নং আলগি দুর্গাপুর উত্তর ইউনিয়নে ব্যাপক উন্নয়নমূলক কাজ হয়েছিল। মরহুম আব্দুর রহমান মিয়াজি ফাউন্ডেশনের সভাপতি শামীম ইব্রাহিম খলিল উপজেলার বিভিন্ন রাজনীতিবিদ ও গুণীজনদের পরামর্শ ও সার্বিক সহযোগিতায় এই ফাউন্ডেশনকে এগিয়ে নেওয়ার কথা বলেন। ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রায় তিন শতাধিক সাধারণ মানুষকে বিভিন্ন রোগের সেবা প্রদান করেন।